নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনু রাশি, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। বিদ্যার্থীর বিদ্যায় উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, গায়ক, গায়িকা ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বন্ধু, সুযোগ এসেছে, এই সুযোগের সদ্ব্যবহার করুন। সবসময় কিন্তু সুযোগ পাবেন না। সময়টা খুব ভালো এসছে, এটা ব্যবহার করুন, সময়টা এনজয় করুন। সন্তানের কৃতিত্বে কেউ গর্বিত হতে পারেন, কেউ পরিচিতি পেতে পারেন সন্তানের পরিচয়। অর্থাৎ আপনার সন্তান এমন কিছু ঘটিয়ে ফেলবে যার জন্যে লোকে বলবে অমুকের বাবা যাচ্ছে, অমুকের মা যাচ্ছে, আপনাকে কেউ চিনবে না, আপনার সন্তানকে সবাই চিনবে। এমন কিছু ঘটনা এই মাসে আপনার সন্তান ঘটিয়ে ফেলতে পারে। অর্থাৎ কারো ঘটতে পারে সরকারি চাকরি বা সমতুল্য কোনো কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি, কেউ পেতে পারেন নতুন দায়িত্বভার বা কর্মভার। ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে নানাভাবে বাণিজ্য উন্নতির সম্ভাবনা প্রবল। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কর্মস্থানে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে পেতে পারেন পদোন্নতি। আবার পিতা পুত্রের সম্পর্ক সুগাঢ় হতে পারে। হঠাৎই পিতা পুত্রের সম্পর্কে অত্যন্ত মধুময় হয়ে উঠতে পারে। কে কেউ কিনে ফেলতে পারেন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাট। কেউ কিনে ফেলতে পারেন বহুদিনের স্বপ্নের আকাঙ্ক্ষিত গাড়িটি। স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্কে সম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং আপনাদের মতাদর্শ অন্যের পাথেয় হতে পারে। অর্থাৎ আপনাদের মতাদর্শ অন্যের অন্যেরা অনুসরণ করতে পারে এবং তাতে সাংসারিক সুখ শান্তি বৃদ্ধি করতে পারে। ধনুরাশির জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার বলছি, সুযোগ এসেছে বন্ধু, সুযোগের সদ্ব্যবহার করুন, বারবার এই সুযোগ আসবে না। ধনুরাশির জাতকগণ আগামী বারো, তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন। নিজের নির্বুদ্ধিতার কারণে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই আমার একান্ত অনুরোধ, কোনো রকম কাজ করবার আগে সেটা বেআইনি কিনা ভালোভাবে বুঝে নেবেন। ধনুরাশির জাতিকাগণ, আপনাদের কিন্তু আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে ফেব্রুয়ারি বিশেষ সুবিধার নয়, সতর্ক থাকবেন। কোন রকম চক্রান্তের শিকার হতে পারেন। তাই কারোর সাথে চট করে কোথাও বেড়াতে যাবেন না বা কারো পরামর্শ অনুযায়ী হঠাৎই কোনো কাজে হাত দেবেন না।
অনেক চিন্তা ভাবনা করে তারপরে কোনো কাজে হাত দেবেন, নাহলে কিন্তু আপনি চক্রান্তের শিকার হতে পারেন বা প্রতারণার শিকার হতে পারেন। তবে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, বাইশ তারিখ এবং উনত্রিশে ফেব্রুয়ারি সকলের জন্য অত্যন্ত শুভ। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ দোসরা ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি বা উনত্রিশে ফেব্রুয়ারি সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফলতা আসবে। তবে মনে রাখবেন, প্রত্যেক কাজের জন্য একটু শুভক্ষণ হয়। তাই শুভক্ষণটা জানবার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার শুভক্ষণ কোনটি। এছাড়া প্রতিদিন এগারোটায় একটি ভিডিও সম্প্রচারিত হয়, সেখানে ওই দিনের জন্মজাত শিশুটির জন্ম বৃত্তান্ত এবং ওই দিনে কোন কাজ কখন করলে সফলতা আসবে সেটা বলে থাকি। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু অনেকেই ভুলে যান বেল আইকনটা বাজাতে। তাই সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার এই চ্যানেলে সম্প্রচারিত নশো সত্তরটারও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে আপনার জীবনের সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। কি নেই এখানে? বশীকরণ আছে, বিদ্যায় উন্নতি আছে, আর্থিক উন্নতি আছে, স্বামী স্ত্রীর কলহ কি করে দূর করবেন আছে, কি করে সুস্থ থাকবেন, নানা রকম কর্মক্ষেত্রে উন্নতি, কর্মলাভ, বিবাহ, নানা রকম বিষয় দেওয়া রয়েছে। নশো সত্তরটা ভিডিও আপনি ভাবতে পারছেন না, আপনি খুঁজে পেয়ে যাবেন আপনার পছন্দের ভিডিওটি। আপনি শুধু একবার বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে ঢুকে যান, তারপর আপনার ভিডিও পছন্দের ভিডিওটা খুঁজে নিন। যাই হোক বন্ধু, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তার কিন্তু পূর্ণ ফল পাবেন না। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আপনি আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি একশো পার্সেন্ট পাবেন। এছাড়া সর্বক্ষণ ধনুরাশির জাতক জাতিকা আপনাদের জন্য শুভ রং নীল এবং সবুজ, শুভ সংখ্যা আট এবং নয়। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে, মা তারাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে। সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই।
পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, তার কারণ পুজো পদ্ধতি অনেক বড় বিষয় যা এখানে বলা সম্ভব নয় আর বোঝানো সম্ভব নয়। তাই পুজো পদ্ধতির যাদের জানবার ইচ্ছা তারা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, আমি বলে দেবো আপনার কোন পুজো কখন কিভাবে করতে হয়, তার কি নিয়ম, কি মন্ত্র ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।